বন্ধুরা, কিচেন অ্যাডভেঞ্চারের ফ্যামিলি জার্নি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন আমি ভিডিও দিইনি, তার কারণ অত্যাধিক গরম পড়েছে আর আমার কিচেনটা হচ্ছে ওপেন কিচেন, যেখানে হাওয়া পাস করার জায়গা নেই। তো ওখানে এক ঘন্টার বেশি দাঁড়িয়ে কোনো রান্না করাই যাচ্ছে না। আর যা রান্না আমি এই কদিনে করেছি সব শর্টস ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। তো আজকে একটু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যায়। তো আমি দুটো রেসিপি তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো দুটোই রেসিপি হচ্ছে একটা ইলিশ মাছ দিয়ে আর একটা ইলিশ মাছের মাথা দিয়ে। উপকরণ সব রেডি করা আছে, তো চলো তোমাদের দেখিয়ে দেবো। আর ইলিশ মাছটা করার জন্য কিছু মশলা আমার রেডি করতে হবে, ওটা আগে করে নেবো, মশলাটা আগে করে নেব। বন্ধুরা দেখো, এখানে একটা মিক্সি জার নিয়েছি, ওই জারের মধ্যে দিচ্ছে এই যে সাদা সর্ষে। আমি আজকে কালো সর্ষে ব্যবহার করবো না, এক চামচ দিলাম সাদা সর্ষে, আর এখন এক চামচ দিচ্ছি এই যে পোস্ত। আমি যে রেসিপিটা করব ওটার জন্য তোমরা পোস্ত না থাকলে কোনো অসুবিধা নেই, তোমরা দুরকম সর্ষে বাটা দিয়ে এটা করতে পারো। আমার কাছে অ্যাভেলেবেল ছিল পোস্ত, তাই আমি দিচ্ছি, ওই জন্য আমি কালো সর্ষেটা দিচ্ছি না। বন্ধুরা, এই সর্ষে পোস্তটাকে আমি আগে ড্রাই ব্লেন্ড করে নেবো, তারপর বাদ বাকি উপকরণগুলো দেবো। বন্ধুরা এই দেখো ড্রাই ব্লেন্ড করে নিয়েছি। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি দু চামচ টক দই, দিচ্ছি একটু লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আছে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটা দিচ্ছি এখন লবণ আর হলুদ, এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো বন্ধুরা এই দেখো ইলিশ মাছটা আমি ভালোভাবে নুন লবণ আর হলুদ, বন্ধুরা ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে আছে দেখো এই যে আলু আর বেগুন, এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছটা করব, কিন্তু একটু অন্যরকমভাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখা কড়াইখানে বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হোক, কড়ার মধ্যে দেবো সর্ষের তেল। দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি কালো জিরে। তো বন্ধুরা আমি কালো জিরেটা কড়াতে দেওয়ার আগে একটু হাতে ঘষে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দিচ্ছি আলুগুলো, মধ্যে দিচ্ছি অল্প লবণ আর একটু হলুদ গুঁড়ো, একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছিলো, এই দেখো এখন তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে বেগুনগুলোকেও ভেজে নেব। আমি ভাজবো কিন্তু লবণ দেবো না, একটু খালি হলুদ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি আলুটা আগে ভেজেছিলাম, তো এই তেলের মধ্যে লবণ রয়েছে, ওই জন্য আমি আর দিলাম না, খালি বেগুনটাকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, আর এই সেই টিফিন কৌটোর মধ্যে দিচ্ছি এই যে সর্ষে পোস্ত বাটাটা। ওই মিক্সার ধুয়ে একটু জল দিচ্ছি, বেশি জল দিলাম না, এই দেখো অল্পই দিয়েছি। দিচ্ছি মাছগুলো, যেহেতু মাছটা টাটকা ছিল ওই জন্য আমি আজ মাছটা ভাজলাম না। এবার যে আলু বেগুনগুলো ভেজে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে দেবো। বন্ধুরা ভাজা আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার দেবো এর উপরে কটা কাঁচা লঙ্কা। এই দেখো দিচ্ছি এখন কটা কাঁচা লঙ্কা। মাছের উপরে একটু করে কাইগুলো এমনি করে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই মাছটার মধ্যে আর লবণ দেবো না, যেহেতু মাছে লবণ দেওয়া ছিল, আর যখন বেগুন আলু ভেজেছি তখনও অল্প করে লবণ দেওয়া ছিল, আর সর্ষে পোস্ত তখন বেটেছি তখনও লবণ দিয়েছি, তো ওই জন্য আমি আর লবণ ইউজ করব না। এবার দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে, কম থাকা ভালো, বেশি হয়ে গেলে তখন আবার বিপদ আছে, তো ওই জন্য আমি আর লবণ ইউজ করছি না। আর আরেকটা কথা, যেটা আমি আলু বেগুন ভেজেছিলাম যে তেলটা, ওই তেলটাতেই এখন মাছের মধ্যে দিয়ে দেবো ওই তেলটা। বেগুন আর আলু ভাজার তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়েছি, এখন একটা ঢাকা চাপা দিচ্ছি। এটাকে এবার ভাপিয়ে নেব কুড়ি মিনিট। বন্ধুরা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে টিফিন কৌটোটা বসিয়ে দেবো। তো বন্ধুরা এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ভাপাতে দিলাম। এবার এর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো এটা ঢাকা দিয়ে দিই, এটা ততক্ষণ হতে থাক। বন্ধুরা এটা কুড়ি মিনিট আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটা দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং সময়ে থাক। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করেছি। চলো ওপরের ঢাকাটা এবার খুলে নিই। ঢাকাটা তোমাদের একটু খুলে দেখায়। এই দেখো কালারটা দেখো, দাঁড়াও দেখি। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে আর মাছও, এই দেখো। বন্ধুরা যে ইলিশ মাছের মাথাটা আমি করব পটল, আলু, পেঁয়াজ আর বেগুন দিয়ে। আর এখানে দেখো এই যে কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দেবো একটু সর্ষের তেল। সে তেল মুড়োটাকে একটু ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এখন মুড়োটাকে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। বন্ধুরা মুড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। মুড়োটা আর আমি তুললাম না, ওর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি আর মুড়োটাও ভাজা হয়ে গেছে। এখন দেখছি এই সবজিগুলো ভালোভাবে নেড়ে দেবো। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে দিই।
এটা ভালো করে নেড়ে দিয়েছি, এখন একটু চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে দেখি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের মাথা। তো বন্ধুরা এটা একদম কষানো আমার কমপ্লিট। এবার জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অল্প জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমার বিশেষ কিছু মশলা দেওয়ার নেই, আমি এইভাবেই করি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ওই জন্য আর ধনে জিরে কিছু ইউজ করলাম না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা একটু খুলে দেখি। চলো মুড়োটা এবার একটু হালকা করে ভেঙে দেবো। তো মাছের মুড়োটা হালকা করে আমি ভেঙে দিয়েছি, আর এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর একটা কথা, আমি যখন পটল রেসিপিটা বসিয়েছি, যখন হলুদ লবণ দিয়েছি, তারপরে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার ভিডিও করতে মনে ছিল না, ওই জন্য আমি বলে দিলাম। ওই জন্য তরকারিটা একটু সাদা সাদা মতো হয়েছে, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি ওই জন্য। তো বন্ধুরা পটল রেসিপিটা একদম কমপ্লিট। আর একটু নামানোর আগে আমি একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিলে এটা টেস্টটা খুব মানে কি বলবো দ্বিগুণ বেড়ে যাবে, ওই জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করলাম। এইবার এইটাকে নামিয়ে নেব। পটল দিয়ে মুড়ো রেসিপিটা আমার একদম কমপ্লিট। এই দেখো বন্ধুরা আমার দুটো রান্নায় কমপ্লিট। আর একটু তাড়াহুড়ো করছি, আমার কর্তার আজকে সময় নেই, তাই মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো চলো রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা এই দেখো ইলিশ বেগুনের ভাপা, আমার মতো একবার তোমরা প্লিজ ট্রাই করবে। আর এখানে আছে পটল দিয়ে ইলিশ মাছের মাথা। রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজকের মতো টাটা।